প্রিয়দিনী ভাই ও বোন, আজকে আমি আপনাদেরকে এমন দুটি ইস্তেগফারের কথা বলবো যেই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাদের সমস্ত অভাব অনটন দূর করবেন। আপনার যখনই টাকার প্রয়োজন হয় তখনই আপনি এই দুটি ইস্তেগফার করুন, ইনশাআল্লাহ আশা করি আল্লাহ তাআলা আপনার টাকা পয়সার অভাব দূর করবে এবং আপনি সমস্ত ঝাই ঝামেলা থেকে হেফাজত করবেন। আপনি যদি বিপদে পড়ে থাকেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই দুটি ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরও জানাবো যে হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিপদে পড়তেন তখন তিনি কি করতেন। সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। এই আয়াতের তাফসিরে ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি দুটি ঘটনার কথা উল্লেখ করেছেন যে মানুষ যখন বিপদে পড়ে, মানুষ যখন টাকা পয়সার অভাবে পড়ে এবং মানুষের যখন সন্তান না হয়, তখন যদি তারা ইস্তেগফার করে তাহলে আল্লাহ তাআলা তাকে সমস্ত বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন, আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন, তাদের টাকা পয়সার অভাবও দূর করবেন। প্রিয় দর্শক, এমনই একটি ঘটনা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তার তাফসিরের মধ্যে লিখেছেন যে একবার এক লোক হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির কাছে এসেছে। আর হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ছিলেন ওই সময়ের মধ্যে সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় বুজুর্গ ব্যক্তি। ওই হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির কাছে মানুষ বিভিন্ন হাজতে, বিভিন্ন প্রয়োজনে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির কাছে আসতো। একবার এক লোক হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির কাছে এসে বলে, ও হাসান বসরি, বিপদে আছি, টাকা পয়সার অভাব, সন্তান নিয়ে খুব কষ্টে আছি। ও হাসান বসরি, তুমি আমাকে এমন একটি আমলের কথা বলে দাও যে আমলটি করলে আল্লাহ তাআলা আমাকে টাকা পয়সার ব্যবস্থা করে দিবে এবং আমি বিভিন্ন ঝাই ঝামেলা পেরেশানি থেকে উদ্ধার হতে পারবো। তখন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তাকে বলল, যাও যাও, তুমি গিয়ে ইস্তেগফার করতে থাকো। কিছুক্ষণ পরে আবার এক ব্যক্তি এসে হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে বলছে, ও হাসান বসরি, আল্লাহর জমিনে জায়গার অভাব নেই, আমি আল্লাহর বান্দার কোনো জায়গা নেই। ও হাসান বসরি, তুমি আমাকে এমন একটি আমলের কথা বলে দাও যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমার জায়গার ব্যবস্থা করে দিবে, যাতে করে আমি সন্তান সন্ততি পরিবার নিয়ে শান্তিতে থাকতে পারি। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে বলল, যাও যাও, তুমিও গিয়ে ইস্তেগফার করতে থাকো। কিছুদিন পর আরেক ব্যক্তি হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বলে, ও হাসান বসরি, কত দরবারে গিয়েছি, কত ওষুধ খেয়েছি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে একটি সন্তান দেয়নি। ও হাসান বসরি, তুমি আমাকে এমন একটি আমলের কথা বলে দাও যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে একটি সন্তান দান করবে। তখন হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তাকেও বলল, যাও যাও, তুমিও গিয়ে ইস্তেগফার করতে থাকো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তখন হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির দরবারে এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, ও হাসান বসরি, বুঝলাম না, একে একে তিনজন লোক আপনার কাছে আসলো, আপনি প্রত্যেককে বলে দিয়েছেন ইস্তেগফার করার জন্য। এই ইস্তেগফারের মধ্যে এমন কি আছে যে বান্দার সমস্ত হাজত পুরা হয়ে যায়, বান্দার টাকা পয়সার ব্যবস্থা হয়ে যায়, জাগার ব্যবস্থা হয়ে যায়? তখন হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে ডাক দিয়ে বলল, ওহে আল্লাহর বান্দা, তুমি কি সূরা নূহ পড়নি? সূরা নূহের 10 থেকে 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। মহান আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা আমার কাছে আমার বেশি বেশি ইস্তেগফার করতে থাকো, তাহলে এক নম্বরে আমি তোমাদেরকে মাফ করে দিব। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করব। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আমি তোমাদের সমস্ত ধন সম্পদ দিব, টাকা পয়সা দিব এবং আমি তোমাদেরকে দিব সন্তান। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং আমি তোমাদের জন্য দিব নদ নদী এবং আরও দিব জায়গা জমি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে এই ইস্তেগফারের মাধ্যমেই আল্লাহ তাআলা আপনার সমস্ত হাজতগুলো পুরা করতে পারে। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা চারটি জিনিসের কথা বলেছেন। যদি কেউ নিয়মিত ইস্তেগফার করতে পারে তাহলে আল্লাহ তাআলা এক নম্বরে তাকে তার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। দুই নম্বর, যদি তার টাকা পয়সার প্রয়োজন হয় আল্লাহ তাআলা তাকে টাকার ব্যবস্থা করবে। তিন নম্বর হলো আল্লাহ তাআলা তাকে নেক সন্তান দান করবে। চার নম্বর হলো তার যদি জাগার অভাব থাকে, জায়গা না থাকে, তাহলে আল্লাহ তাআলা জাগার ব্যবস্থা করবেন এই ইস্তেগফারের মাধ্যমে। শুধু যে মহান আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেছেন এমন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে বলেছেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, মান লাজিমাল জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করতে থাকবে আল্লাহ তাআলা তাকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করবেন। অমিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং তাকে সমস্ত দুশ্চিন্তা থেকে উদ্ধার করবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ তাআলা তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই যদি আপনি এই নিয়মিত ইস্তেগফার করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই এই হাদিসের অনুযায়ী তিনটি বিষয় দিবেন। এক নম্বর হলো, আপনি যদি বিভিন্ন টেনশনে থাকেন, দুশ্চিন্তায় থাকেন, আল্লাহ তাআলা আপনাকে এই দুশ্চিন্তা থেকে উদ্ধার করবে। দুই নম্বর, আপনার যদি টাকা পয়সার অভাব থাকে আল্লাহ তাআলা আপনার টাকা পয়সার অভাব দূর করবে, রিজিকের অভাব দূর করবে। তিন নম্বর, আপনি যদি বিভিন্ন ধরনের পেরেশানিতে থাকেন, আপনি যদি বিভিন্ন সমস্যায় পড়ে থাকেন, ইনশাআল্লাহ এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার এই সমস্যা সমাধান করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আসুন এক নম্বরে আপনাকে গুনাহ থেকে মুক্ত হতে হবে। আপনি যদি গুনাহ থেকে মুক্ত না হন এই ইস্তেগফার পড়লেও কোনো কাজ হবে না। প্রিয় দর্শক, আমি আপনাকে এমন একটি ইস্তেগফারের কথা বলবো, এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। এটা শুধু আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। মুস্তাদরাকে হাকিমের বর্ণনা, নবীজি বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহাফ। নবীজি বলেন, যদি কেউ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার পরে ওই ব্যক্তি যদি যুদ্ধের ময়দান থেকেও পালায়ন করার মতো গুনাহ করে, এরপরও আল্লাহ তাআলা তাকে তার সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু পেতে চান, আপনি যদি আল্লাহ তাআলার কাছে আপনার মনের আশাগুলো পুরা করতে চান, তাহলে আপনাকে অবশ্যই গুনাহ থেকে মুক্ত হতে হবে। আপনি গুনাহও করে যাবেন, আবার আল্লাহ তাআলার কাছে চাবেন, আল্লাহ তাআলা আপনাকে দিবে, এটা কখনো হতে পারে না। আপনাকে গুনাহ থেকে অবশ্যই অবশ্যই মুক্ত থাকতে হবে। তাই আপনি গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য এই ইস্তেগফারটি তিনবার পড়ুন। আশা করি আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। প্রিয় দর্শক, এই ইস্তেগফার করার জন্য বিশেষ কোনো সময়ের প্রয়োজন হয় না, বিশেষ কোনো মুহূর্ত নেই। অজু ছাড়াও পড়তে পারেন, অজু সহ পড়তে পারেন। তাই আমি আপনাকে সাজেস্ট করব, আপনি আমার সাথে এখন তিনবার ইস্তেগফার করে নেন। আশা করি আল্লাহ তাআলা আপনার কবিরা গুনাহগুলো মাফ করে দিবে। প্রিয় দর্শক, বিশেষভাবে আমি আরও বলবো, যদি আপনি সুযোগ হয়, সময় হয়, নামাজের মসলায় বসে আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়ে যে আল্লাহ, পিছনের জীবনে যে গুনাহ করেছি ভবিষ্যতে আর গুনাহ করব না, এরপরে আপনি এই ইস্তেগফারটা তিনবার করুন। আশা করি আল্লাহ তাআলা আপনাকে সব গুনাহ মাফ করে দিবে। এরপরে আমি আপনাদেরকে বিশেষ দুটি ইস্তেগফারের কথা বলবো, যে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সব সমস্যাগুলো সমাধান করে দিবে। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটা আপনি আমার সাথে চাইলে তিনবার পড়তে পারেন। আমি বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটা আপনি নিয়মিত করার চেষ্টা করবেন। আশা করি আল্লাহ তাআলা এই ইস্তেগফারের মাধ্যমে আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। প্রিয় দর্শক, আপনি যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটার যে কথাগুলো শুনতেছেন, এর মাধ্যমে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দান করেছে। এগুলো কিন্তু কোরআনের আয়াত থেকে নেওয়া। এই সমস্ত ইস্তেগফারগুলো আপনি পড়লে আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। প্রিয় দর্শক, অসংখ্য মানুষ আছে যাদের গুনাহে ভরপুর, তারা এই গুনাহের কারণে বিভিন্ন বিপদ মুসিবতে পড়ে আছে। তাই তাদের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য আপনি ভিডিওটাতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আশা করি ভিডিওটা অন্যের কাছেও পৌঁছে যাবে। এর মাধ্যমে যারা যারা ফায়দা অর্জন করবে, এর একটি অংশ, এর একটি সওয়াব আপনি নিজেও পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আসুন আমি আপনাদেরকে যে দুটি ইস্তেগফারের কথা বলবো তা বলছি। প্রিয় দর্শক, এর আগে বলছি যে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিপদে পড়তেন তখন কি করতেন। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সমস্ত সাহাবায়ে কেরাম এসে হাজির হয়েছে। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, ও ওমরে ফারুক, মক্কার মধ্যে আজকে অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না। বৃষ্টি না থাকার কারণে গাছে সব গাছগুলো ফল শূন্য হয়ে গেছে, সমস্ত বালিগুলো উঠতেছে এবং মানুষ গরমে খুব পেরেশান আছে। ও ওমরে ফারুক, আপনি আমাদের জন্য দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দান করে। তখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবায়ে কেরামকে বলেছেন, যাও তোমরা মাঠে চলে যাও, আমি আসছি। তখন হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পর মাঠে গিয়ে কিছুক্ষণ ইস্তেগফার করলেন। ইস্তেগফার পাঠ করে হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বাড়ি ফিরে আসলেন। সমস্ত সাহাবায়ে কেরাম ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে পিছনে তার বাড়িতে চলে আসলেন। কিছু সাহাবায়ে কেরাম হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, ও ওমরে ফারুক, আপনি তো এখনও দোয়া না করেই বাড়ি ফিরে আসলেন। তখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমি যে ইস্তেগফার করেছি, ইস্তেগফারের মাধ্যমে আমি মহান আল্লাহ তাআলার আসমানের এমন দরজাগুলোকে টোকা মেরেছি, যে দরজা দিয়ে আল্লাহ তাআলা মানুষের জন্য বৃষ্টি বর্ষণ করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এর কিছুক্ষণ পরেই দেখা গেল মক্কার মধ্যে বৃষ্টির পানিয়ে ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আপনি যদি ইস্তেগফার করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সব হাজতগুলো পুরা করবে। প্রিয় দর্শক, আপনার যদি টাকা পয়সার অভাব হয়, আপনি বিভিন্ন পেরেশানিতে থেকে থাকেন, আপনি স্ত্রী নিয়ে পেরেশানি, আবার আপনি যদি মহিলা হয়ে থাকেন, আপনি স্বামী নিয়ে পেরেশানি, ইনশাআল্লাহ আপনি নিয়মিত ইস্তেগফার করতে থাকেন, ইনশাআল্লাহ এর ফলাফল আপনি নিজেই দেখতে পাবেন। তাই প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যে ইস্তেগফারগুলোর কথা বলবো, ১ নম্বরে আমি আপনাদেরকে সহজ একটি ইস্তেগফারের কথা বলছি, এটা বেশি বেশি পড়বেন উঠতে বসতে চলা ফেরায়। তা হলো আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারটা আপনারা বেশি বেশি পড়বেন। ২ নম্বরে আপনারা যেই ইস্তেগফার পড়বেন তা হলো রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এর অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, ওয়ারহাম, তুমি আমার প্রতি দয়া করো, ওয়া আনতা খায়রুর রাহিমিন, এবং তুমি সমস্ত দয়াবানদের মধ্যে শ্রেষ্ঠ দয়াবান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই ইস্তিগফারটা আপনি বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ তাআলা এই দুই ইস্তিগফারের মাধ্যমে আপনার সব হাজতগুলো পুরা করে দিবে। প্রিয় দর্শক, এই ইস্তিগফারগুলো বেশি বেশি করে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের হাজতগুলো পুরা করিয়ে নেওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।